হ্যালো এভরিওয়ান, তো আজ হচ্ছে বিজয় দশমী, তো আমাদের এখানে আজ হচ্ছে ভাসান। তো আজ আমাদের এখানে হচ্ছে ভাসান, তো আমরা একটু পরে জাস্ট রেডি হব। আর প্যান্ডেল আজকে মোটামুটি ফাঁকা, আজকে হচ্ছে দশমীর পরের দিন আমাদের এখানে ভাসান হবে। তো আমরা রেডি হয়ে আসবো আর আপনাদের সঙ্গে শেয়ার করবো আমাদের ভাসান এখানে কী কী হয়। আর এখানে বসে সবাই মিলে আড্ডা দিচ্ছে, আর আমাদের পুজোতে মেন হচ্ছে আড্ডা দেওয়াটাই সবাই মিলে। তো ওরা এখানে খেলছে দুই বোনে, কই হাই বলো। ওইখানে আলো এত বেশি যে ওখানে সব অন্ধকার অন্ধকার দেখাচ্ছে। পুচু কোথায়?
এমনভাবে মানুষকে নাও যাতে আমার দীক্ষা ধর্ম সবার সাথে।
আর এখানে সবাই বসে হচ্ছে আড্ডা দিচ্ছে, পাড়ার মেয়েরা, বোনরা আর কি, মেয়েরা আর কি বলবো, বোনরা সবাই মিলে আড্ডা দিচ্ছে। আর আমি আর গিনিও এখানে যে বসেছিলাম, রেডি হইনি এখনও, একটু পরে রেডি হব। সবাই দিচ্ছে, একটু পরেই দেখি রেডি হয়ে আমরাও ঠাকুর বরণ করতে আসবো। তো এই যে রেডি হয়ে জাস্ট বেরিয়েছি। আর জেনি বলছে মামুনি আমি তোমার সঙ্গে যাব, চলো আমাকে নিয়ে। তো জেনি আর আমি আমরা দুজনে যাচ্ছি বরণ করতে। বোন এখনও রেডি হয়নি, বোন রেডি হয়ে একটু পরেই আসবে। তো চলুন এখন মাকে আমরা বরণ করে নিই। আর জেনিও আমার সঙ্গে সঙ্গেই মাকে বরণ করেছে, ও বলছে যে মামুনি আমিও বরণ করব চলো। ওকে জাস্ট বসিয়ে রেখেছিলাম 2 মিনিটের জন্য, 2 মিনিটের জন্য বসেই ও উঠে পড়েছে আবার ওখানে, মানে ঠাকুরের ওখানেও চলে এসেছিলো। তো চলুন বরণ করে নিই, তারপর তো একটু পরেই মানে রাত্রেই আমাদের ভাসান হয়ে যাবে। কিছুক্ষণ নাচ গান করবে আর কি ছেলেমেয়েরা, তারপরেই ভাসান দিয়ে দেবে। রাত 12টার আগে আর কি ভাসান হয়ে যাবে। তো চলুন পুরো ভিডিও দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো মাকে বরণ করার পরে হচ্ছে আমাদের সিঁদুর খেলা শুরু হয়। তো এখানে হচ্ছে দাদাকে টিপ পরিয়ে দিচ্ছিলাম, বৌদিকে সিঁদুর দিচ্ছিলাম। আমার বাপের বাড়ির থেকে কেউ আর কি মাকে বরণ করেনি, কারণ আমাদের বড় জেঠু মারা গেছে, মানে সেই জন্য ছচি রয়েছে, সেই কারণে বাড়ির কেউ আর বরণ করেনি। তো এখানে বড় মা, বৌদি সবাইকে আর কি সিঁদুর দেওয়া হচ্ছিলো। পাড়ার দাদাদেরও পাড়ার দাদাদের সঙ্গেও সিঁদুর খেলা হচ্ছিলো আর কি। তো এইভাবে প্রতিটা বছরই আর কি আমরা পালন করি। আর প্রত্যেক বছর এই দিনটার জন্য অপেক্ষাও করি, ভীষণ ভালো লাগে। এটা হচ্ছে আমার আর একটা বৌদি, এখন রানাঘাটে থাকেন উনি, আগে এখানেই থাকতো। তো বৌদিও ভাসানের জন্য এখানে আসে আর কি। তো ভীষণ মজা হয় আমাদের এখানে, সবাই ভীষণ এনজয় করে এই ব্যাপারটা। তো আমরাও সবাই মিলে এই দিনটার অপেক্ষায় থাকি যে কবে আর কি ভাসান হবে, সেদিন আমরা সবাই মিলে সিঁদুর ঘষবো। আর এখানে এরা দুই বোনও বাদ যায়নি, তারাও নিজেরা নিজেরা দেখো সিঁদুর নিয়ে নিজের মুখে নিজে লাগাচ্ছে জেনি গিনি। ওদেরও বেশ মজা লেগেছে, ওরা ভাবছে রং খেলার মতো কিছু একটা হবে হয়তো, মানে ওরাও তাই করছিল। এখানে আমি কর্তামশাইকে আবার সিঁদুরের টিপ পরিয়েছি, একটু লাগিয়েছি গালে, সে লাগাবে না। তারপরে গিয়ে আবার মুখ ধুয়ে এসে এত বিরক্ত লাগে না এইগুলো, আমার কাছে কিন্তু বেশ ভালো লাগে, কিন্তু ওর কাছে অতটা ভালো লাগে না। সে যাই হোক, কিন্তু বছরে একটা দিন এইটুকু তো করাই যেতে পারে। তো উনিও আমার গালে একটু লাগিয়ে দিচ্ছে আর কি। আগে তো প্রচুর মানে সিঁদুর খেলা হতো, পুরো লাল লাল হয়ে যেত সবাই, এখন কিছুটা কম হয়েছে। তো এখানে ছেলেপেলেরাও সবাই রয়েছে, সবাই দেখুন বসেও আছে। আর পোগো ও বাদ যায়নি, ওর বড় বিপর নাকেও লাগিয়ে দিচ্ছে সিঁদুর। আর ও তো বিরক্ত হচ্ছে, কিন্তু কিচ্ছু করার নেই, একটা দিনই। আর এই দেখুন দুজনে মিলে যখনই দেখা হবে তখনই ঝামেলা। আবার দুজনের মিলও অনেক, মানে কখনো কেউ কাউকে ছাড়া থাকতে পারে না, কিন্তু আবার ঝগড়াও করে সারাক্ষণ। এদিকে কর্তামশাই পাড়ার সব শালাদের আর কি সিঁদুর লাগাচ্ছে, তারাও তাকে লাগাচ্ছে। তো চলুন একটু পরে আমাদের এখানে ভাসান হবে, ডান্সও হবে, আপনাদের সঙ্গে সেটাও শেয়ার করব। আর এখন সবাই সবাইকেই সিঁদুর মাখাবে, এই আর কি চলবে। বৌদি তার দেওরকে লাগাচ্ছে আর কি।
হ্যাঁ,
আপনারা আমাদের এই ছবিটার এই প্রোগ্রামটা দেখতে থাকুন।
কি করছিস? সারা মুখ লাল বানিয়েছে দেখ। মুছলে কেন? লাল হয়ে গেল পুরো মুখ, মুখ পুরো লাল হয়ে গেল তোমার। কেন নিভিয়ে দাও না তুই।
সেটা দিদি সবজি তো হয়ে গেছে।
তো আমাদের এখন হচ্ছে খিচুড়ি, ভাসানের খিচুড়ি। এদিকে ওই যে সবাই সবজি মবজি কাটাকাটি হচ্ছে, আর ভাসানের খিচুড়ি হচ্ছে আমাদের বাড়িতেই, আর জায়গা নেই। আমি দিচ্ছি আদাটা বেটে।
আর এদিকে তো খিচুড়ি মোটামুটি এক কড়াই ওইদিকে ডান, আর এক কড়াই বসানো। আর আজকে খিচুড়ি রাঁধুনি হচ্ছে বড়দা। এদিকে এক কড়াই মোটামুটি সবজি খিচুড়ি হচ্ছে, আলাদা করে কোনো ঘ্যাট ফ্যাট নেই আর কি। তো
কই দে, তাও দে। আরে কপালে টিপ দেবে সেটার একটা ভিডিও, প্রচুর ভিডিও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আবার কি?
মানে একবার ভাত খাওয়ার মতো একবার দিতে নেই।
এত না কেন? সেটা না কি
আমাদের কাছে দে, এ ভাই আমাদের কাছে দে, আমাদের কাছে দে, আমরা বলি। বলো দুর্গা মাই কি, বলো দুর্গা মাই কি। আসছে বছর, আসছে বছর, কার্তিক গণেশ কি, লক্ষ্মী সরস্বতী কি। আসছে বছর, আসছে বছর, বলো দুর্গা মাই কি, বলো দুর্গা মাই কি।
জয় জয়, আবার হবে, আবার হবে, আবার হবে। ও দেখ।
তো আবারও একটা বছরের অপেক্ষা, মা আবার খুব শিগগিরই আসবে। তো মা সবাইকে তুমি ভালো রেখো, সুস্থ রেখো, এই প্রার্থনাই করি।